মেজর তানভীরের কথা বলছেন। আমরা দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, মেজর তানভীর বিডিআর এর এই হত্যাযজ্ঞে একজন সেনা অফিসার, একজন ভিকটিম, সাতান্ন জনের একজন। আমরা মেজর তানভীরকে নিয়ে একটা আলাদা এপিসোড করব আমাদের এই অনুষ্ঠানে, এবং আমরা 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 আশা করি যে আপনি সেখানে কন্ট্রিবিউট করবেন।
জি ইনশাল্লাহ।
আমরা আমাদের এই অনুষ্ঠানে মেজর তানভীরের ওয়াইফ তাসনুবা মাহা, উনি আগে একবার এসেছেন, ইন্টারভিউ দিয়েছেন, আমরা তাকে আবারও ইনভাইট করবো এই বিষয়টা নিয়ে আরেকটু কথা বলার জন্য। সংক্ষেপে আপনার কাছ থেকে একটু জেনে নেই, আমরা জানি যে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, তিন মিনিট আছে, আমি আপনার সময়কে রেসপেক্ট করতে চাই।
জি, আমরা
সংক্ষেপে আপনার আপনার কাছে কি মনে হয় ঘটনাটা কি? একটি পক্ষ আহ মেজর তানভীরের ওয়াইফ, সম্মানিত ওয়াইফ, উনি যেটা বলছেন এখন যে মেজর তানভীর তখন পর্যন্ত বেঁচে ছিল, তাকে বিডিআর এর একজন জওয়ান তাপসের গাড়িতে তুলে দিয়েছে
জি
এবং তাপস তাকে কোথাও নিয়ে গিয়েছে, উনি সেটা বলছেন। প্রতিষ্ঠিত মত যেটা বলা হচ্ছে যে মেজর একটা লাশকে মেজর তানভীরের লাশ বলে পরিবারের কাছে হস্তান্তর করা হয়, তাকে কবর দেওয়া হয়, তখন তাদেরকে ভয়ভীতি দেখানো হয় যে তোমরা যদি এটাকে মেজর তানভীরের লাশ হিসাবে গ্রহণ না করো এখন, তাহলে পরে আমরা বলবো যে মেজর তানভীর এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সে এখন পলাতক আছে। আপনার দৃষ্টিতে ঘটনাটা আসলে কি? এই যে ধোঁয়াশা তৈরি হয়েছে, খুব সংক্ষেপে আমরা একটা আলাদা এপিসোড করবো এটা নিয়ে, সংক্ষেপে একটু বলবেন যে আপনার মতামতটা কি আসলে এই ধোঁয়াশার মধ্যে, আপনি কি ভাবেন?
এই তানভীরের বিষয়টা হচ্ছে, আপনাকে তাহলে আবার ওই রৌমারীতে চলে যেতে হবে। জেনারেল শাকিল যখন সেক্টর কমান্ডার ছিল সেই সময় সেও বিডিআর এ পোস্টিং ছিল, এবং সেই সময় বেশ কিছু স্পেশাল অপারেশনে তানভীর জেনারেল শাকিলের সাথে, তখন কর্নেল শাকিল, তার সাথে কাজ করেছিল।
আচ্ছা। হুম, হুম। জি। জি।
এবং রৌমারীর ঘটনার সময় কিন্তু প্রকৃত যে যার আদেশে নিয়ন্ত্রণে কাজটা হয়, রৌমারীর ঘটনাটা ঘটে, যদিও বিওপির মূল কৃতিত্ব, যেখানে যে দুইজন শহীদ হয়েছে আজ পর্যন্ত জাতি তাদেরকে রেকগনাইজ করে নাই।
জি। হুম, হুম।
এটা জাতির জন্য একটা বিরাট ক্ষোভ। যে দেশে বীরকে শ্রদ্ধা না করবে সে দেশে বীর সৃষ্টি হবে না। এই সশস্ত্র বাহিনীর এই দুর্বল অবস্থার কারণ এটা।
হুম, হুম।
দ্বিতীয় হচ্ছে যে
তারা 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 বীরশ্রেষ্ঠ না কেন? আসলে যে দুইজন শহীদ হয়েছে তারা বীরশ্রেষ্ঠ না কেন?
সেটাই তো আমার এখনো প্রশ্ন, আমার এখনো দাবি, এবং সেটার এবং বাহিনীকে ধ্বংস করার জন্য ব্যাপক সংখ্যক নিরীহ বিডিআর সদস্যকে জেলে রাখা হয়েছে এবং অনেককে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে।
জি।
এই সাক্ষী যারা, চক্ষুষ সাক্ষী যারা সঠিক সত্য কথা ইনস্ট্যান্টলি বলেছে নিরীহভাবে, আমি বললে হয়তো সরকার সঠিক তথ্যটা জানতে পারবে, কিন্তু ঘটনা ঘটেছে তাদেরকে সাথে সাথে দ্বিতীয় পর্যায়ে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে বুঝে ওঠার আগে তাদেরকে হত্যা করা হয়েছে।
হুম, হুম। জি।
তানভীরের বিষয়টা হচ্ছে এটা যে তানভীরকে স্পেশালি টার্গেট করা হয়েছিল যে তাকে অবশ্যই তাকে নিশ্চিত করতে হবে, কিভাবে তাকে হত্যা করা হয়েছে এখনো নিশ্চিত না, কিন্তু তার যে ডেড বডিটা দিয়ে তানভীরের ওয়াইফ বা ফ্যামিলিকে বোঝানোর চেষ্টা হয়েছে, তানভীরের বয়স আঠাশ তিরিশ হবে, তার যে হাইট ছিল তার থেকে ডিফারেন্ট হাইটের এবং ডিফারেন্ট বয়সের একটা ডেড বডিকে তাকে দিয়ে বোঝানো হয়েছে যে এটা তোমার তানভীরের, এবং সেটার জন্য প্রয়োজনীয় রিপোর্টও তারা তৈরি করে ফেলছে, যেহেতু সবকিছু তাদের নিয়ন্ত্রণে।
হুম, হুম।
এই পরিস্থিতিতে যেহেতু ওয়াইফ এবং ফ্যামিলি এটাকে রিগ্রেট করছে, জোরপূর্বক একটা বডিকে দাফন করা হয়েছে।
হুম।
আমি কমিশনকে স্পষ্টভাবে বলেছিলাম যে চুয়াত্তর জন কিন্তু মারা যায় নাই, চুয়াত্তর জনের অধিক মারা গেছে, যাদেরকে হিসেবেও নেওয়া হয় নাই।
হুম, হুম।
একটা হচ্ছে বিডিআর কে ধরার পরে, আটকানোর পরে তাদেরকে সাক্ষীদেরকে হত্যা করা হয়েছে, সেটা একটা বিষয়। আর আরেকটা হচ্ছে যে এই ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত বিডিআর সদস্য অনেকে মারা গেছে, তার মধ্যে এস এম একজন ছিল, তাকে বীরত্বের একটা ইয়ে প্রমাণ হিসেবে রাখা হয়েছে। তার সাথে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল আওয়াল, আমি এই নামটা বলে কমিশনকে বলি, তার মৃত্যু কারণ এবং সে তার অবস্থানটা নিশ্চিত করলে আপনি জানতে পারবেন যে চুয়াত্তর না এটা পঁচাত্তর না পঁচাশি না কতজন অ্যাকচুয়ালি মারা গেছে। এই ডেড বডি গুলোকে ঠিক ওই ওই হেফাজত হত্যার মতো গায়েব করা হয়েছে, কিছু ডেড বডি গায়েব করে ফেলা হয়েছে, যেটা সন্দেহ করা হয়।
হুম। জি।
কমিশনে আমার মনে হয় না যে এ ব্যাপারে কোনো তথ্য বের করতে পারছে, এবং এই কারণে
না, আপনার কি ম- আপনার কি মনে হয় যে মেজর তানভীর আসলে তখন নিহত হয়েছেন, শহীদ?
পরে হত্যা করা না, তখন না, পরে করা হয়েছে। তাকে তাপসের গাড়িতে উঠিয়ে দেওয়া হয়েছে এবং এটা চক্ষুষ সাক্ষী আছে, একাধিক সাক্ষী।
কোথায় কোথায় হত্যা করা হয়েছে? মানে তাকে যদি বিডিআর থেকে নিয়ে যাওয়া হয়।
এইটা অনিশ্চিত, যেহেতু তাপসের গাড়িতে ওঠানো হয়েছে, তাপস কোথায় নিয়ে তাকে কিভাবে রাখছে, কি করছে, এটা তাপসই বলতে পারবে।
আচ্ছা।
এবং এটার প্রথম যে সাক্ষী ছিল তাকে কিন্তু হত্যা করা হয়েছে, যে প্রকাশ্যে বলছিল যে তাকে উঠায় নিতে দেখছি।
হুম, হুম, হুম।
আরো যারা আছে তারা এখন ওই নিজেদেরকে ইয়েতে নিয়ে গেছে, গোপন করে ফেলছে। যাতে
মে- মেজর তানভীরের লাশ কোথায় গুম করা হয়েছে আপনার কোনো আইডিয়া আছে?
এটা এটা মানে একটা ডেড বডি অফিসিয়ালি তো দাফন করা হয়েছে, কিন্তু প্রকৃত আমি কমিশনকে এটাও সাজেস্ট করছিলাম যে ওইখানে এখন যদি আমরা সরকার যদি নিরপেক্ষভাবে তার ডিএনএ টেস্ট করে হয়তো দেখা যাবে এটা অন্য কোনো সিভিলিয়ান বা অন্য কারো ইয়ে বিডিআর সদস্যের ডেড বডি হবে।
জি। কিন্তু সেটা তো আপনি বলছেন মেজর তানভীরের ডেড বডি না। জি, জি।
এটা কিন্তু এখনো আমি মনে করি এই কমিশনও
এ এ ধরনের কোন সম্ভাবনা আছে যে মেজর তানভীরকে তাপস আসলে তার গাড়িতে নিয়ে, আমরা তো জানি যে অনেককে তখন ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হতো। যেমন আ মৌলানা সাঈদীর আ সাক্ষী সুখরঞ্জন বালীকে গুম করে ইন্ডিয়া থেকে উদ্ধার করা হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদকে ইন্ডিয়া থেকে উদ্ধার করা হয়েছে।
আমার মনে হয় না যে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
আপনার কি মনে হয় যে মেজর তানভীরকে তাপস তার গাড়িতে নিয়ে সামহাউ ইন্ডিয়ার কোন কারাগারে সে এখন বন্দী আছে এখনো?
না না, তার তার দ্বারা কিছু তথ্য উদ্ধারের করে তারপরে তাকে হত্যা করা হয়েছে।
আ আপনি এ ব্যাপারে নিশ্চিত?
আমার ধারণা, নিশ্চিত।
আচ্ছা।